জয় মৃদু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি, আমার চ্যানেল মা মৃদু সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। যেখানে আরেকটি চমৎকার বিদ্যে নিয়ে চলে এসেছি, যেটা বশীকরণ দ্বিতীয় নম্বর মন্ত্র। এটা জয় মা ভবানীর একটি মন্ত্র, মানে মা ভবানীর কাছে মন্ত্রটি পাওয়া, এক গুরু তার কাছে পাওয়া, শ্রীগুরু স্মরণে ভবানীর মা ভবানীর কাছ থেকে মন্ত্রটি পাওয়া। মন্ত্রটি দেখেন, মন্ত্রটি হচ্ছে কি খুব পাওয়ারফুল। বুঝতে পারছেন খাতার চেহারা দেখে আজকের খাতা না, বহু পুরনো খাতা। খাতা অবস্থা ছিঁড়ে ছিঁড়ে ঝ হয়ে আছে, কয়েকটি মন্ত্র ছিঁড়ে ছিঁড়ে ঝ হয়ে আছে, কিছু বলার নেই মন্ত্র প্রসঙ্গে। এ মন্ত্র নিয়ে আলোচনা করব এবং মন্ত্র নিয়ম কানুন কী ব্যাপার সেটা নিয়ে আমি আলোচনা করব। এইটা হচ্ছে বশীকরণ। অ্যাকচুয়ালি বশীকরণ জিনিসটা কি এবং বশীকরণ কি সকলের হাতে খাটে, এটা হচ্ছে প্রসঙ্গ, কথা প্রসঙ্গ, বহু কথা চলে আসে। এবার একটি তৎপরে একটি ছোট্ট কথা না বললেই নয়। তো ক্যামেরা খুব সমস্যা হচ্ছে, ফ্রন্ট ব্যাক ক্যামেরা ভিডিও না করলে দেখা যাচ্ছে যে আপনাদের হচ্ছে কি মন্ত্র দেওয়া যায় না, আর এবং আমার কথা অনেকে বুঝতেও পারে না, যে কারণে হচ্ছে কি আমার ব্যাক ক্যামেরায় ভিডিও করা। তো এইটি হচ্ছে একটা বশীকরণ। দেখা যায় যে নারী এবং পুরুষের মধ্যে এমন একটি গোলযোগ সৃষ্টি হয়েছে, যে কারণে নারী কি করে নিজের স্বামীর ঘর ছেড়ে পরিত্যাগ করে বাপের ভিটে চলে গেছে, বা নারী মেয়ে ছেলে কি করেছে নিজের স্বামীর সাথে গন্ডগোল করে বাপের ভিটে চলে গেছে, বা দুইজনের মধ্যে কঠিন প্রেম, কঠিন মহব্বত, কঠিন ভালোবাসা, কিন্তু তাদের মধ্যে এখন কঠিন একটা বিশ্বাস সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে কোনোভাবে মিল মহব্বত নেই। সেই মিল মহব্বতকে আবার পুনরায় জীবিত করার যে একটা প্রসেস দিয়ে পুনরায় সেই ভালোবাসাকে আবার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দেওয়ার যে একটি প্রবণতা, যে একটি প্রক্রিয়া, সেটি আমি এই মন্ত্র প্রসঙ্গে আলোচনা করব। এটি হচ্ছে খুব পাওয়ারফুল একটি ক্রিয়া, খুব পাওয়ারফুল এবং খুব প্রভাবশালী একটি মন্ত্র প্রয়োগ করা। বেশ কয়েকবার প্রয়োগ করেছি, আমি রেজাল্ট পেয়েছি। এ ধরনের কিছু কিছু মন্ত্র আমি ইউটিউব চ্যানেলে উপস্থাপন করবো, আপনারা প্রয়োগ করবেন, কাজ হবে। তো মন্ত্র প্রসঙ্গ, মন্ত্র নিয়ম প্রসঙ্গ বলি। এইটি হচ্ছে কি, কাজ করতে গেলে কি লাগবে? সরিষার তেল লাগবে। সরিষার তেল এবং জল যেমন কোনোভাবে ফেট হয় না, ঠিক যে সম্পর্ক একবার ভেঙে যায় সেই সম্পর্ক যতই জোড়া লাগানো হোক, সে সম্পর্কের মধ্যে কিন্তু বিভেদ থেকেই যায়, এটি ফাটল থেকেই যায়। তো যাই হোক, কথা প্রসঙ্গে বলি, এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্র প্রয়োগ করতে গেলে আপনার হচ্ছে গিয়ে বৌনির কাস্টমার হয়ে, আপনাকে বৌনির কাস্টমার হয়ে সরিষার তেল নিয়ে আসতে হবে। দোকান থেকে বৌনির কাস্টমার হয়ে সরিষার তেল নিয়ে আসতে হবে এবং তে পথের মোড়ে চলে যাবেন। দেখাই না, দেখালে বুঝতে পারবেন না। এই দেখেন, আপনাকে কি করতে হবে, নিয়ম কি বলছে, কোনো কাস্টমার হয়ে সরিষার তেল কিনতে হবে, তে পথে মরে যেয়ে বাম পায়ে ভর দিয়ে মন্ত্রটা জাগায় নিতে হবে।
7 বার পড়িয়ে দেখা করতে হবে। প্রথমত মন্ত্রটি হচ্ছে তে পথে মরিয়ে চলে যাবেন, জেলে বাম পায়ে ভর দিয়ে মন্ত্রটা হচ্ছে 21 বার পড়িয়ে পড়লেই মন্ত্রটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। এবার কি করবেন, সেই তেল নিয়ে যাবেন, তেল হাতে থাকবেই, এক পায়ে ভর দিয়ে তেল হাতে থাকবেই, হাতে নিয়েই এসব মন্ত্র পড়বেন তে পথে দাঁড়ায়। এবার মন্ত্র পড়া মুখস্থ, মন্ত্র পড়া হয়ে গেলে এবার কি করবেন, সে তে পথে দাঁড়ায় আবার অতিরিক্ত 7 বার মন্ত্র পড়বেন, পড়ে অতিরিক্ত দুটি ফু দেবেন। 21 বার পড়ে মন্ত্র অ্যাক্টিভেশন করলেন, এবার ওর 7 বার পরে 7টি ফু, শেষে অতিরিক্ত 2টি ফু, মানে শেষে 3টি ফু দিতে হবে। দেওয়ার পর সেই তেল মুখে মর্দন করবেন এবং কিছু পরিমাণ আপনার জামা কাপড়ে এবং মাথায় কেশে কিছুটা তেল লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে সেই নারীর সাথে যদি দেখা করতে যান, সে আপনার প্রেমিকা হোক, সে আপনার ঘরের বউ হোক, তার সাথে আপনার ওয়ান সাইডের ভালোবাসা আছে সেই জন্য তো মানুষ হোক, তো এক্ষেত্রে কী হবে, সে আপনাকে দেখা মাত্র মোহিত হয়ে যাবে। সে আপনাকে দেখা মাত্রই সেই মোহিত হয়ে যাবে এবং তাকে আপনি যা বলবেন সে সেই কাজই করবে। তারে যদি আপনি বলেন বসেন, সে বসবে, তারে যদি বলেন ওঠেন, তো সে উঠবে। তো কথা প্রসঙ্গ বলি যে এই বশীকরণ মন্ত্রটি যদি প্রয়োগ করতে পারেন খুব কাজ হবে। দেখবেন মন্ত্রের মধ্যে কি প্রখরতা। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে 12 মাসে 13 শিব গুরুকুল্য ধ্বনি, 12 মাসে 13 শিব গুরুকুল্য ধ্বনি, নিত্যানন্দ কাল ভৈরবী, রাবণের মন্দ দুলারি, রাধে গৌরী সর্বনাম 32 হরে কৃষ্ণ, দুর্যোধন শত্রুতে তা দ্বাপর যদি কষ্টর, অমুকের অঙ্গে শীঘ্রই করি লাগিয়ে, মানে সেই মেয়ের অঙ্গে শিগগির করে লাগিয়ে, কার আগে বড় বিবি পতি শ্রী হরির আজ্ঞে শীঘ্রই করে লাগিয়ে, আমার এ কথা যদি লড়ে সরে, মা কালীর জোড়া পুত্র, মা কালীর জোড়া দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। আবার বলি, 12 মাসে 13 শিব গুরুকুল্য ধ্বনি, নিত্যানন্দ কাল ভৈরবী, রাবণের দুলারি, রাধে গৌরী সর্বনাম 32 হরে কৃষ্ণ, দুর্যোধন শত্রুতে তা দ্বাপর যদি কষ্টর, অমুকের অঙ্গে শীঘ্রই করি লাগিয়ে, কার আজ্ঞে বড় বিবি পতি শ্রী হরির আজ্ঞে শীঘ্রই করি লাগিয়ে, আমার এই কথা যদি লড়ে, আমার এই কথা যদি লড়ে সরে, মা কালীর জোড়া দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। এই হচ্ছে মন্ত্র। দেখে নেন ভালো করে, যারা যারা হচ্ছে গিয়ে ভিডিও দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, মন্ত্রটি নিয়ে অবশ্যই খাতায় লিখে নেবেন। খাতায় না লিখলে কিন্তু বাল খাটে না, বহু পুরনো একটি বিদ্যে। এবং আপনার এই হচ্ছে গিয়ে নিয়ম, নিয়ম গুরুভেদের জিনিস কিছু দিয়ে দিচ্ছে, বাকি সব ব্রেন্ডের মধ্যে ভরা আছে। হ্যাঁ, তো বুঝতে পারলাম মন্ত্রটা কি, মন্ত্র কি, নিয়ম প্রসঙ্গে মন্ত্র বলে দিয়েছি, মন্ত্র নিয়ম আলোচনা করে দিয়েছি। এটি প্রয়োগ করবেন, কোটি পার্সেন্ট কাজ হবে, লক্ষ পার্সেন্ট কাজ হবে। কাজ তখনই হবে যখন আপনি মন্ত্র, আর যখন আপনি মন্ত্রটি তৎপরীভাবে সম্পূর্ণরূপে আপনি গ্রাহ্য অর্থাৎ তৎপরী সম্পূর্ণরূপে মন্ত্র যখন আপনি প্রয়োগ করবেন তখনই সেটি সম্পূর্ণরূপে কাজ হবে। মন্ত্র পড়লেন উ আ একটা লাইন পড়ছেন, আর 12 মাসে, 12 মাসে 13 তেমন না, এটা 13 লেখা ভুল হয়েছে, 12 মাসে তেমন শিব গুরুকুল্য ধ্বনি, 12 মাসে তয়কার বদন্ত না তেমন, 12 মাসের তেবন শিব গুরুকুল্য ধ্বনি নিত্যানন্দ কাল ভৈরবী রাবণের মন্দ দুলারি রাধে গৌরী সর্বনাম 32 হরে কৃষ্ণ দুর্যোধন শত্রুতে তা দ্বাপর যদি কষ্ট রমুখ রঙ্গে 32 অমুক রঙে শীঘ্রই করি লাগিয়ে কার আগে বড় বিবি পতিশ্রী হরির আগে শীঘ্রই করি লাগিয়ে আমারে কয় কথা যদি লড়ে চড়ে মা কালী জোড়া দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। আবার বলি 12 মাসে তেমন শিব তাকার বদন্তন না, আমার মাথা খারাপ হয়ে গেছে। 12 মাসে তেমন শিব গুরুকুল্য ধ্বনি নিত্যানন্দ কাল ভৈরবী রাবণের মন্দ দুলারি রাধে গৌরী সর্বনাম 32 হরে কৃষ্ণ দুর্যোধন শত্রুতে তা দ্বাপর যদি কষ্ট রমুখ রঙ্গে শীঘ্রই করি লাগিয়ে কার আগে বড় বিবি পতিশ্রী হরির আগে শীঘ্রই করি লাগিয়ে আমারে কয় কথা যদি লড়ে চড়ে মা কালীর জোড়া দুই পুত্র কার্তিক গণেশের মাথা খায়। বলতে হবে, বলিনে বাম পায়ে ভর দিয়ে দাঁড়াইতে হবে, দাঁড়াইলে মন্ত্র পড়ে 21 বার পড়ে 21 দফা ফু মেরে দিলে মন্ত্র অ্যাক্টিভেশন হয়ে যাবে। এবার যার উপর কাজ করবেন অমুকের অর্থাৎ তার নাম বলতে হবে, অমুকের অঙ্গে তার সে ব্যক্তির নাম বলতে হবে, সে নারীর নাম বলতে হবে। বলার পর বাম পায়ে ভর দিয়ে হাতে কাঁসার বাটি নেবেন, কাঁসার বাটিতে সরিষার তেল দেবেন, দিয়ে মন্ত্র পড়ে 21 বার 21টি দম করবেন। তারপর অতিরিক্ত আবার 7 বার করে 7টি ফু দিয়ে অতিরিক্ত 2টি ফু দিয়ে দেবেন। দেওয়ার পর সেই তেল মুখে মর্দন করবেন, দুই ভ্রুতে দেবেন, মাথায় দেবেন, কেশে দেবেন এবং কিছু পরিমাণ ডান হাতের মধ্যম আঙুলে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর সেই নারীর শরীরে যদি সামান্য স্পর্শ করে দিতে পারেন তাহলেও আসবে। ধরেন সে নারী বাড়ি নাই, কী করবেন? তার ব্যবহার করা কাপড় জামা ছিটে দেবেন এবং তার বাড়িতে কিছু তেল ছিটায় চলে আসবেন, দেখবেন তাও কাজ। কিন্তু তার সাথে দর্শনের যে কাজ হবে তার থেকে দূরে থেকে সে কাজটি কিন্তু আবার হবে না। যাই প্রয়োগ করবেন কাজ হবে। জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা। আবার দিদি জিনিসটা দেখেন ভালো করে, প্রয়োগ করলেই কাজ হবে, প্রয়োগ করলেই কাজ হবে, মিস নেই। বন্ধুগুলো মিস হবে, কাজ মিস হবে না। জয় মা মৃত সঞ্জীবনী।